তোমাকে ভাবছি, ভাবতেই চোখের কার্নিশে জলবিম্ব, রৌদ্রছায়ার খেলা। গহীনে নদীর পাড় ধসছে, গড়ে উঠছে অনন্ত ওপার। এর বেশি চাই না কিছু, এর বেশি গভীরতার নেই প্রয়োজন। জানি তোমাকে আমি পাইনি মোটেও, তবুও না পাওয়ার মাঝে যতটুকু পেয়েছি তাতেই বেশ আছি। ভ্রান্তি মেঘে ভেসে থাকার মতো একান্ত সুখ নিয়ে উঠছি লঘিমা দ্রাঘিমায়। যদিও বা চারিদিকে ব্যর্থতার বালিয়াড়ি, খাঁখা দহন আর কল্পনার অস্পষ্ট অরূপ নিয়ে শব্দহীন খসে যাচ্ছে সময়, তবুও সর্বশান্তের আধিপত্য প্রত্যহ আমাকে নিয়ে চলে তোমার পথে। ঊর্ধ্বগামী রক্তের ঢেউ স্পর্শ করে হৃৎপিণ্ড। আমার কাছে তুমি ক্রমাগত ভীষণ অসুখ, রোদময় দুপুর গিলে নেয়া করুণ কুয়াশা। দেখো বুকের তলদেশ, এখানে এখন অপার শূন্যতা।